বউর দিকে তাকাইলে সওয়াব। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রীর দিকে তাকালে, স্ত্রীর সময় দিলে কেমনে সওয়াব হবে? আল্লাহর রাসূল বলেন, এটা যদি পরের নারীর দিকে তাকাতা তাইলে কি হইতো? ভাই গুনাহ হইতো। যে কাজে গুনাহ হয় তার বিপরীতটাই সওয়াব হয়। সুবহানাল্লাহ। সেই স্ত্রী লিতাসকুনু ইলাইহা, ভালোবাসার জন্য স্ত্রীর জন্ম হয়েছে, জান্নাতের সঙ্গী হওয়ার জন্য জন্ম হয়েছে। সেই স্ত্রী আজকে কেন জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমার নবীজি বলেন, এই দুনিয়ার সব সম্পদ, এর ভিতর উত্তম সম্পদ হলো যার ঘরে একটা নেককার বউ আছে। সুবহানাল্লাহ। নেককার বউ, সে মুসলিমা, সে অনুগত, সে মুমিনা আমলদার, সে কনিতা, বিনয়ী, বিনয়ী, কোমর বান্ধা ঝগড়া করে না, শাশুড়ির সাথে গন্ডগোল করে না, স্বামীর সাথে বিবাদ করে না, আল্লাহ ছাড়া কারোর কাছে নত হয় না, আল্লাহরে খুশি করার জন্য কোনো কাজে পিছপা হয় না। সে ধৈর্যশীল, সে দানশীলা, সে রোজাদার, সে আল্লাহর ভয়ভীত, গভীর রাতে উঠে মালিকের সাথে কথা বলে, রব্বানা সিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আমার মালিক, তুমি আর যাই করো, আমার জাহান্নামের আগুনে জ্বালাইও না। মালিক, ওটা বড় ভয়াবহ জায়গা, বড় নিকৃষ্ট জায়গা, বসবাসের জন্য বড় খারাপ জায়গা। ওখানে যে গেছে সে তো ধ্বংস হয়ে গেছে। ওয়াকিনা আযাবান নার। জোরে বলেন আমিন। মালিক, আমারে তুমি জাহান্নামের আযাব থেকে বাঁচাইয়া দিও। নেককার বউ কোরআন দিয়ে জীবন শুরু করে, পরিবারটাকে আগলায় রাখে। ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত ওয়া ইউতিউনাল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। নেককার স্ত্রী, ইমানদার স্ত্রী, ইমানদার নারী, ইমানদার পুরুষ একজন আর একজনের সাহায্য করবে। যেখানে হক সেখানে সাহায্য করবে, যেখানে অন্যায় সেখানে প্রতিরোধে সাহায্য করবে। মেয়ে ঘরের বউ ছেলেকে রেডি করে দিবে, বাবা মসজিদে নিয়ে যাবে। মেয়েকে হিজাব দিয়ে দিবে, বাবা খেলার মাঠে নিয়ে যাবে। জীবনটা শুরু করবে আল্লাহর নামে, তেলাওয়াত দিয়ে জীবন শুরু করে দিবে। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন। নবী তুমি বলে দাও, যা ব্যয় করার ভালো সবার আগে ব্যয় করতে হবে বাপ মায়ের জন্য। বউ স্বামীর কাজে সাহায্য করবে, শাশুড়ির জন্য সাহায্য করবে, শ্বশুরের জন্য সাহায্য করবে, গরিব আত্মীয় যারা আছে, ননদিনী, দেবর, রক্তের যেগুলো আত্মীয় আছে এদেরকে উদারভাবে হাত খরচা করে দিবে, দান করবে। কোনো জায়গায় কৃপণতা করবে না, কোনো জায়গায় কৃপণতা করবে না, কোনো জায়গায় স্বামীর বাধা দিবে না, ভালো কাজ করার জন্য সহযোগিতা করবে। যেখানে আল্লাহর হুকুম সহযোগিতা করবে, যেখানে রাসূলের আনুগত্য সহযোগিতা করবে। ওয়ুতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। এই জাতি ইমানদার নারী পুরুষ যে ঘরে থাকবে আল্লাহর রহমত তাদের উপরে অবশ্যই নাজিল হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। ওয়াদাল্লাহু মুমিনুনা ওয়াল মুমিনাত, ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাত। এই জাতি ইমানদার পুরুষ এবং নারী যারা আছে, আমার আল্লাহর ওয়াদা হলো এদেরকে জান্নাত দিয়ে দিবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এখন বউ তো নামাজ পড়ে না, মায়ের সহ্য করতে পারে না, সব চায় তার বাপের বাড়ি পাঠা। নিজের বাড়িতে আপনার বোন আসলে তাকে সে ভালো চোখে দেয় না, দেখেও না। যদি গরিব বোন হয়, কিছু চাইলেই ওই যে টাকার গাছ লাগাইছো না, আইসা পড়ছে সালেহা, দিও বস্তা ভইরা দিও। নিজের বোন যদি আসে এক মাসেও ছাড়তে চায় না। আর যদি স্বামীর বোন আসে তিন দিন দেখলেই মন খারাপ হয়ে যায়। এই জাতীয় বউ আসেনি? কোরআন এদের বন্ধু বলছে না শত্রু? তোমার মুখে ঘুমায় ঠিকই, ভালোবাসার অভিনয় করে ঠিকই, আসলে সে তোমার জান্নাতে দিতে চায় না। কারণ মায়ের পায়ের নিচে জান্নাত। কোন বউ যদি সেই জান্নাত থেকে সন্তানকে সরাইয়া দেয়, আল্লাহর কসম করে বলি সে বউ বউ হিসাবে ব্যর্থ, ঠিক কিনা? এই জাতীয় বউয়ের চোখের পানিতে ভুলো না কাকা।
তোমার সে শত্রু তুমি বুঝে নিও। তুমি বোরখা দিয়েছো, সে পড়তে চায় না, এত কাপড় চোপড় আছে তাও মাথায় কাপড়টা দিবে না, এত দামি দামি ওড়না আছে তাও মাথায় রাখবে না। আল্লাহ কয় ওইটা কি? ওইটা কি শত্রু? ওইটা কি শত্রু? তুমি সাবধান থাইকো। কোরআন আল কারীমে যত দোয়া যেগুলো আমরা পড়ি, পড়েন আমার সাথে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা করেন নাকি? কে শিখাইছে? কার জন্য দোয়া করবে কে? এই সন্তান আপনার আসেনি? নামাজি, ইঞ্জিনিয়ার বানাইছেন, রডের বদলে দেয় বাঁশ। এই ইঞ্জিনিয়ারের দোয়া কাজে লাগবে না। ডাক্তার বানাইছেন, দিবে একটা পরীক্ষা, দিয়ে রাখছে সাতটা, খারাপ কোম্পানির ঔষধ দিছে চালাইয়া, নিয়ে গেছেন মেডিকেল সেন্টারে, দিছে পেট কাটতে বাচ্চা বাচ্চা বার কইরা, যেটা নর্মাল ডেলিভারি হইতো ওইটারও সিজার করে, শুধু টাকার লোভে। তাহলে কি দাঁড়াইলো? ওই জাতীয় সন্তান যদি আপনার হয়, জান্নাতের খবর আছে। রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূল আল্লাহ পাক বলছেন চল্লিশ বছর বয়স যখন হয়ে যায়, না মুরব্বীরা এবার আর চলছে না, হ্যাঁ সেটা যাক অসুবিধা না, ওই বাইরে কথা হয়, ওনারা দল বান্ধি উঠে যায়, এটা আমার সাথে মিলতেছে না। তাহলে আমি মোনাজাতের দিকে যাই, কেমন?
আমরা তো আছি হুজুর,
শেষ করে দিন।
হুজুর আমরা তো আছি আপনার অপেক্ষা।
মাহফিল করতেছেন, এত যুবকরা আওয়াজ বন্ধ করতে পারলেন না। হ্যাঁ,
কি রে এই
কোরআন শরীফ বন্ধ করে দিছি।
তারা এসআই।
হুম?